হ্যালো সুপ্রিয় দর্শক, আপনাদের মাঝে আমি হাজির হয়েছি আবার নতুন একটি ভিডিও নিয়ে। তো চলুন শুরু করা যাক। সফলতা এই শব্দটা শুনলেই আমাদের সবার মনে একটা দৃশ্য ফুটে ওঠে। কেউ ভাবে বিশাল বড় বাড়ি, দামি গাড়ি, প্রচুর টাকা। আবার কারো কাছে সফলতা মানে শান্তি, সুখী জীবন, প্রিয়জনদের সাথে সময় কাটানো। আসলে সফলতা কাকে বলে? সফলতা হলো এমন একটা অবস্থা যেখানে আপনি নিজের লক্ষ্য পূরণ করতে পেরেছেন। এটা নির্ভর করে আপনি জীবনে কী চান। যদি কেউ বলে টাকা আর খ্যাতি থাকলেই সফলতা, তাহলে সেটা হয়তো সবার ক্ষেত্রে ঠিক না। কারণ ছোট ছোট জিনিসেই সফলতা, যেমন পরিবারদের সুখে রাখা বা প্রতিদিন নতুন কিছু শেখা। কিন্তু সফল হতে গেলে কিছু জিনিস খুব গুরুত্বপূর্ণ। এক, পরিকল্পনা। আপনি যদি না জানেন আপনার গন্তব্য কোথায়, তাহলে কোনো পথেই আপনি পৌঁছাতে পারবেন না। পরিশ্রম। সফলতা একদিনে আসে না, এর জন্য ধৈর্য ধরে পরিশ্রম করতে হয়। তিন, নিজের উপর বিশ্বাস। আপনি যদি নিজেই নিজের ক্ষমতার বিশ্বাস না করেন, তাহলে আর কেউ করবে না। চার, ব্যর্থতা মেনে নেওয়া। ব্যর্থতা হলো সফলতার প্রথম সিঁড়ি। ব্যর্থতা থেকেই শেখা যায়। সবশেষে একটা কথা বলি, সফলতা কোনো গন্তব্য নয়, এটা একটা যাত্রা। আপনি যদি প্রতিদিন নিজেকে একটু একটু করে উন্নত করেন, তখনই আপনি সত্যিকারে সফল। তাহলে আসুন সফলতার প্রকৃত মানে খুঁজে বের করি, নিজের স্বপ্নের পথে হাঁটি, কারণ সফলতা সবার জন্য আলাদা, কিন্তু চেষ্টা সবার জন্য বাধ্যতামূলক। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।